আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই সবার জায়গা থেকে অনেক অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি অসাধারণ মজার ডিমের কুরমার রেসিপি। এই রেসিপিটা কিন্তু যেই কোনো মেহমান আপ্যায়নের জন্য পারফেক্ট একটা রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলেন রেসিপিটা শুরু করি। প্রথমত ডিমের কুরমা বানানোর জন্য 7 পিস ডিম আমি 75 পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ডিমের দুই পাশ থেকে এভাবে কাট করে নিচ্ছি, তাতে করে তেল মশলা ডিমের ভিতরে ঢুকবে আর খেতেও ভালো লাগবে। তো দেখেন কাটা হয়ে গেছে। এখন একটু লবণ দিয়ে ডিমগুলো মেখে নিচ্ছি। ডিমগুলো এক পাশে রেখে চুলায় একটা কড়াই বসিয়ে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিছুক্ষণ সময় নিয়ে বেরেস্তা করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা বেরেস্তা হয়ে আসছে। এ পর্যায়ে কিন্তু আমি বেরেস্তাগুলো তেল থেকে উঠে নিচ্ছি। আর তেল থেকে কিন্তু বেরেস্তাগুলো ভালোভাবে উঠে নিতে হবে, একদম তেলটা পরিষ্কার করে নিতে হবে। সেই একই তেলে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো তেমন সময় নিয়ে ভাজতে হবে না, হালকা একটু ভাজা হয়ে আসলেই হবে। তো দেখেন ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো উঠে নিচ্ছি। সেই একই তেলে দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ আর একটা তেজপাতা। মশলাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এখন আমি পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাও আমি কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি 20টা কাজু বাদাম ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে এখন তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, মশলার যে একটা কাঁচা গন্ধ আছে সেটা যে চলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি এই মশলাটাও তেলের সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এভাবে যদি তেলের ভিতরে মশলাটা কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ওই যে বাদামের পেস্ট দিয়েছিলাম সে বাটিটা ধুয়ে একটু পানি। এখন পানিটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা একেবারে লো করে দিবেন, তা না হয় কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে কোনো রেসিপিতেই কিন্তু দই বা দুধ যদি কেটে যায় তাহলে কিন্তু তার টেস্টটাই নষ্ট হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি মশলাটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখেন কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই কিন্তু উপরে তেল বেশি আসছে আর মশলাটা একটু দানাদার হয়ে আসছে। এ পর্যায়ে বুঝে নিতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়েও আমি কিছুক্ষণ মশলার সাথে ডিমটা কষিয়ে নিব। আর যত ভালোভাবে কষানো হয় ততই কিন্তু খেতে ভালো লাগে। দেখেন 2-3 মিনিট কিন্তু আমি ডিমটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আর দিয়ে দিচ্ছি 4-5টা আস্ত কাঁচামরিচ আর 3টা কাঁচামরিচ আমি এভাবে মাঝখানটা ভেঙে দিচ্ছি, তাতে করে জাল হবে না কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজের বেরেস্তা। এখন বেরেস্তাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দুধটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। তো দেখেন দুধটা কিন্তু শুকিয়ে আসছে আর উপরেও তেল বেশি আসছে। তো আপনাদেরকে নেড়ে একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু নামিয়ে নিলে পরে আরও অনেকটাই আঠালো হয়ে যাবে ঝোলটা। এই পর্যায়ে আমি রান্নাটা শেষ করে নিব। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজের বেরেস্তা আর দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 টেবিল চামচ, দিচ্ছি গোলাপ জল 1 টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। তাতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার আসবে। রান্না শেষে কিন্তু অবশ্যই একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে খাওয়ার সময় ঘিয়ের একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ বা বড় এলাচ, তার বিচিগুলো আমি এভাবে বাহির করে দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, তাতে করে তার টেস্টটা অনেকটাই ভালো আসে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট দমে রেখে দিব। তো দেখেন 5 মিনিট পরে আমি নামিয়ে নিচ্ছি। দেখেন কালারটা অনেকটাই সুন্দর আসছে আর খেতেও কিন্তু অসাধারণ মজার হয়। আপনারা যদি বাসায় রান্না না করে খান তাহলে বুঝতেই পারবেন না কতটা মজার। অবশ্যই বাসায় রান্না করে খাবেন আর কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। এ পর্যায়ে পুরাটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই শেষ করতেছি, আবারও দেখা হবে এরকম মজার কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ।